তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো যে নতুন যারা ডিজে রিমিক্স শিখছো, ঠিক আছে, তোমরা রিমিক্সটা কীভাবে করবে যে কোনো গানের, ঠিক আছে বন্ধুরা। তো যে প্যাটার্নটা আমি তোমাদের শেখাবো বানাতে, ঠিক আছে, রিমিক্সটা যেভাবে করবে, তো ড্যান্সিং প্যাটার্ন, তো অবশ্যই এই গানটা সবের চলে আর কি, ঠিক আছে, যে গানটা আর কি রিমিক্স করবো। তো লাইভ প্রুফ তোমাদের আমি সামনে দেখিয়ে দেবো তোমাদের কীভাবে তোমরা প্যাটার্নটা বানাবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে, তাহলেই তোমরা বুঝতে পারবে কীভাবে ডিজে রিমিক্সটা তোমরা করবে। তো তার জন্য শেখার জন্যই তোমরা ভিডিওতে ক্লিক করেছো আমি জানি, ঠিক আছে। আর যারা নতুন দেখছো কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমরা এখানে কি করছি দেখো, এই প্লাসে আইকনে ক্লিক করবে, ঠিক আছে, অডিও ক্লিপে ক্লিক করবে, দিয়ে মাই ফাইল, ঠিক আছে, মাই ফাইলে যেয়ে নিচে একটু স্ক্রল করবে, দিয়ে দেখবে মাই স্যাম্পল বলে, ওটাতে কিন্তু আমাদের গান আছে, ঠিক আছে। তো মাই স্যাম্পলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাই স্যাম্পলে ক্লিক করলাম, তারপর যে ফার্স্টে আমাদের যে গানটা ছিল, তো আমার একটা গান আছে ট্রেন্ডিংয়ে চলছিল কদিন আগে, ঠিক আছে, তো সেই গানটাকে তোমাদের আমি রিমিক্স করে দেখাবো, তো লাইভ প্রুফ। তো বন্ধুরা দেখো, সবথেকে ফার্স্টে কিন্তু আমাদের কী করে নিতে হয়, তো সবথেকে ফার্স্টে আমাদের কিন্তু গানের বিপিএম চেক করতে হয়। তো এখানে একশো চল্লিশ অলরেডি করা ছিল, তো আমরা গানের বিপিএমটা খুঁজে বের করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা ব্যাক করে নিই আর গানের বিপিএমটা আমরা দেখে নিই কত আছে। তো ফার্স্টে দেখো বিপিএম তোমরা কী করে চেক করবে, একটা ক্রস ডিজে বলে একটা সফটওয়্যার আছে, তো এই সফটওয়্যারে ঢুকবে, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছে কিন্তু আশি, ঠিক আছে। তো আমাদের বিপিএমটা কিন্তু এখানে আশি দেখাচ্ছে, তো এটা রন বিপিএম, তো এটা বিপিএমটা কিন্তু ভুল দেখাচ্ছে। তো আর একটা অ্যাপ্লিকেশনে ঢুকেছি, তো এখানেও কিন্তু আমাদের একই দেখাচ্ছে, ঠিক আছে, আশি দেখাচ্ছে। তো আমরা কি করব, এইরকম কিন্তু এটাকে ব্যাক করে দেবো, ঠিক আছে, দিয়ে ক্যালকুলেটরে চলে যাবে তোমরা। তো বন্ধুরা ক্যালকুলেটরে যেয়ে ওখান থেকে তোমরা সঠিক বিপিএমটা কিন্তু খুঁজে পাবে, ঠিক আছে। তো দেখো তোমরা খুঁজবে কিভাবে, তো দেখো এখানে ক্যালকুলেটরে ক্লিক করবে, তো এটা কেটে নিয়ে, তো দেখো এখানে কিন্তু আমাদের কত করতে হবে, দেখো আশি দেখাচ্ছিলো, আশি করলাম গুণিত দুই, ঠিক আছে, তাহলে একশো ষাট বেরিয়ে চলে এলো সমানে, দেখো নিচে কিন্তু, তো আমাদের বিপিএমটা কিন্তু একশো ষাট, ঠিক আছে। তো এটা হলো গানের কারেক্ট বিপিএম। তো দেখো এখানে কিন্তু বিপিএমটা দিলে কিন্তু আমাদের গানের যে আর কি লেয়ারগুলো আছে, তো লেয়ারগুলো সব এক ঠিকঠাক চলে আসবে। দেখো এরপর গানের বিপিএমের লেয়ার যত আছে সব ঠিক করে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে করবে গানের বিপিএম চেক। তো অনেক সফটওয়্যার আছে, তো তোমরা করে নিতে পারো, কিছু কিছু গানের সফটওয়্যার কাজ করে না, ঠিক আছে। তো এরপর আমরা দেখব যে বিটটা কোনখান থেকে পড়ছে। তো বন্ধুরা আমাদের ব্রেকটা কিন্তু এখান থেকে পড়ছে, ব্রেক বলছি বিট, ঠিক আছে। তো এখান থেকে আমাদের প্যাটার্ন শুরু হচ্ছে, তো আমরা এটাকে স্ক্রল করে নেবো সামনের দিকে, যে একটা ঘরের নাম্বারের দিকে নিয়ে যাব, ঠিক আছে। তো দেখো এই জায়গাটা কিন্তু আমাদের বিট পড়ছে, ঠিক আছে, এই জায়গাটা বিট পড়ছে। তো তার আগে আমরা কি করব দেখো এখানে, তো বন্ধুরা আমরা এখানে কি করব, তো আমরা একবার ভালো করে দেখবে, ঠিক আছে, নাহলে কিন্তু শিখতে পারবে না। আর সবথেকে ফার্স্টে আমরা এখানে যাব, প্লাসে ক্লিক করব, ঠিক আছে, ডান দিকে যে একটা তীরে আইকন ছিল ক্লিক করে প্রাইম ইকো নিয়ে নেবো, ঠিক আছে। তো এটাকে ব্যান্ড টুয়ে করে নেবো, দেখো ব্যান্ড টুয়ে করে একের ঘরে নিয়ে চলে আসবো।
বুঝতে পেরেছো বন্ধুরা? তো আর একটা কী করবো, নিয়ে নেবো প্রাইমারি ইকো, ঠিক আছে। তো আবার নিয়ে নেবো লোকাট দুশো করে, আবার ব্যান্ড টুয়ে যেয়ে একের ঘরে করে দেবো। তো সেম তোমরা এভাবে মাইনাস করে নেবে, ঠিক আছে, যেটা আর কি আমাদের গানের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এভাবে কিন্তু আমাদের সরাতে হয়, ঠিক আছে। তো তোমরা এখানে মিনিমাইজও করে নিতে পারো, তো সুবিধা হবে, তো আমি করবো না। তো এখানে একটা গ্রাফিক ইকিউ নিলাম, তো গ্রাফিক ইকিউ এটা নামিয়ে দেবে, এটা নামিয়ে দেবে, আর হালকা এটা হালকা, আর ডান দিকে একবারেরটা, ঠিক আছে, পুরোপুরি নামিয়ে দেবে, এটা হালকা নামাবে, এটা পুরোপুরি নামিয়ে দেবে, ঠিক আছে। আবার যাবে একটা গ্রাফিক, গ্রাফিক নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি আবার একটা গ্রাফিক নিয়ে নিচ্ছি, গ্রাফিক ইকিউ। তো বন্ধুরা আবার একটা নিয়ে নিচ্ছি, সেম ওইরকমভাবেই আমরা করে নেবো, ঠিক আছে, যেভাবে করেছি। তো দেখো এটাকে কিন্তু হালকা নামিয়ে দেবো, ঠিক আছে। তো বেশি ডাউন করবে না, নাহলে কিন্তু গানটা আমাদের সাউন্ডটা পুরো বসে যাবে, ঠিক আছে, শুন আর কি শুনতে ভালো লাগবে না। তো আর দেখো বন্ধুরা কী নিচ্ছি এখানে, কিন্তু এরপর আমরা নেবো একটা টিন টিউন ইকিউ না কি আছে, হ্যাঁ ওটাই নিচ্ছি, ঠিক আছে। তো ওটা নিয়ে এটাকে নামাবে আর এটা হালকা করে নামিয়ে দেবে। তো তোমরা আশা করে বুঝতে পেরেছো। আর কি আমরা এখানে নিচ্ছি দেখো, এরপর কিন্তু আমাদের ফিল্টার নিতে হবে, ঠিক আছে। গানের যেটা সাউন্ড থাকে তো সেটাকে আর কি ক্লিয়ার রাখার জন্য কিন্তু আমাদের ফিল্টার ইউজ করতে হবে। তো ফিল্টার নিয়ে নিলাম, আর নিচে সবথেকে হাই করে দেবে, এখানে দুশোর মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তো তোমরা এভাবে কিন্তু দুশোর মধ্যেই রাখবে, আর বেশি বাড়লে কিন্তু গানে আমাদের ফাটার সম্ভব নয়, ঠিক আছে, মানে আওয়াজ ফেটে যাবে, তো শুনতে ভালো লাগবে না, গানের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো দেখো এটাকে কিন্তু আটচল্লিশ করে নেবো, ঠিক আছে। তো আটচল্লিশ করে নেবে তোমরাও। আর বন্ধুরা দেখো অলরেডি কিন্তু হয়ে গেছে, আর রিভার্ব নেবো, ঠিক আছে। তো এভাবে তোমরা রিভার্বটা এখানে নিয়ে নেবে, তো আমাদের ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। তো রিভার্ব নিয়ে নিলাম, আমাদের কিন্তু অলরেডি সব কিছু রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ কত কিছু নিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ হয়, ঠিক আছে। তো তোমরা এই শিখতে পারলে, এই ভিডিওতে এতটা শিখেছো, এরপর গোটাটা শিখবে, ঠিক আছে, যে প্যাটার্নটা তোমরা কীভাবে বানাবে যে কোনো গানের। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের লাইভ প্রুফ যে প্যাটার্নটা তোমরা কীভাবে বানাবে। তো একবার শুনে দেখে নাও তোমরা কোনখান থেকে আর কি বিটটা পড়ছিল। তো আমাদের বিটটা হ্যাঁ এই জায়গাটা থেকে পড়ছিল, দেখো এই জায়গাতেই কিন্তু আমাদের গানের বিট পড়ছে, ঠিক আছে। তো এই জায়গাতে বিট পড়ছে, তো আমি আগে দিয়ে কিন্তু ড্রাম অ্যাড করেছি, ঠিক আছে। তো তোমরা যদি ড্রাম অ্যাড করতে চাও তো দেখো এই প্লাসটা যেটা আছে, তো প্লাসে এটা ফার্স্টে কালারটা চেঞ্জ করে নেবো বন্ধুরা, ঠিক আছে, না হয় তোমরা বুঝতে পারবে না। তো দেখো এই প্লাস যেটা আছে আমাদের সামনে একটা প্লাসের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো ওখানে ক্লিক করবে কিন্তু তোমরা, যে ড্রাম আছে ড্রামে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি অলরেডি নিয়ে নিয়েছি আর স্যাম্পল প্যাক অ্যাড করেছি। তো আমি এখানে ক্লিপের নতুন নিয়ে নেবো, ঠিক আছে। আর স্যাম্পল প্যাকগুলো শুনিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমরা কী কী স্যাম্পল প্যাক নিয়েছি। তো বন্ধুরা তোমরা শুনতে থাকো, আর আমার মতনই স্যাম্পল প্যাক অ্যাড করতে হবে তার কোনো মানে নাই, ঠিক আছে। তো তোমরা তোমাদেরকে যেরকম আর কি স্যাম্পল আছে বা তোমরা যেরকম কোয়ালিটি গান আর কি Dj Remix করতে চাও, ঠিক আছে, তো যে বেলে বাজাতে পারো বা অন্য কিছুতে, তো সেই হিসাবে তোমরা কিন্তু অ্যাড করে নেবে। তো চলো তোমরা স্যাম্পল প্যাকগুলো শুনতে থাকো।
তো বন্ধুরা গোটা স্যাম্পল প্যাকগুলো তোমরা শুনেই বুঝতে পারলে, ঠিক আছে, কোথায় কী ছিল। এরপর আমরা প্যাটার্নটা বানাবো কীভাবে সেটা দেখো। তো এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ঘরের মধ্যে কিন্তু আমাদের কিকগুলো সব বসাতে হবে, স্যাম্পেলগুলো, ঠিক আছে। তারপর যেয়ে কিন্তু আমাদের গান Dj Remix হবে। তো শুধু বসালে হয় না, তো দেখো কীভাবে বসাচ্ছি। কালোর একটা ঘরে বসাবে আর সাদার একটা ঘরে, ঠিক আছে, আবার কালোর একটা ঘরে, আবার সাদার একটা ঘরে। তো বন্ধুরা এইরকম কিন্তু তোমরা বক্সগুলোতে বসাবে, ঠিক আছে। আর হার্ড ঢোল যেটা আছে, তো হার্ড ঢোল কীভাবে বসাবো দেখো, এটা কিন্তু এভাবে বসিয়েছি, ঠিক আছে। হার্ড ঢোল কীভাবে বসবো দেখো, এই কালোর চার ঘরে, ঠিক আছে, চার নম্বরে, আবার কালোর চার নম্বরে। তো এভাবে তোমরা কিন্তু বসিয়ে নেবে। আর যে সাদা বক্সগুলো আছে, তো সাদার বক্সে দিয়ে দেবো রানিং প্যাটার্ন, ঠিক আছে। তো গানটা আমাদের রানিং আছে, তো এখানে একটা দেবে, এখানে একটা। তো বন্ধুরা বুঝতে পেরেছো। তার নিচেরটা দেখো, এটা কিন্তু লোড হোলের মতো, ঠিক আছে। তো এটা যেটা দেখতে পাচ্ছ এই ঘরটাতে কিন্তু বসবে, ঠিক আছে। তো সাদা ঘরের একবারে তিন চার, ঠিক আছে, আবার এই ঘরটাতে সাদা ঘরে তিন চার, তো দুটো করে বসিয়ে নেবে। আর কি বসাবো, তো আমাদের একটা লোড হোল যেটা লাগে, ঠিক আছে। তো এটা দেখো তিন নম্বরে বসাবো সাদার, ঠিক আছে। তো সাদার ঘরে তিন নম্বর বসবে এটা বন্ধুরা। তো তোমরা কিন্তু বসিয়ে নেবে এভাবে, দেখো ভালো করে দেখো, ঠিক আছে, না হলে কিন্তু বুঝতে পারবে না। তো এই দেখো এভাবে বসিয়ে নেবে। এরপর আমাদের থাকলো হিট হ্যাট। তো হিট হ্যাট কীভাবে বসাবো দেখো, এখানে কালোর একটা, কালোর তিন ঘরে, ঠিক আছে, আর সাদার দুটো ঘরে পরের পর, ঠিক আছে। যেভাবে আর কি বসালে লোড হোলটা সেভাবে কিন্তু এখানে বসবে। তো এইভাবে তোমরা বসিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা। এরপর আমাদের দেখো একটা লাগবে, এটা যেটা ঘুংরু আওয়াজটা শুনতে পাচ্ছ, তো এটাকে কিন্তু আমরা ফোর স্টেপে করতে পারি, ঠিক আছে। দেখো নিচে কিন্তু ফোর স্টেপ আছে, তো তোমাদের বোঝানোর জন্য ক্লিক করে করে দেখাচ্ছি, ঠিক আছে। তো যেটা হার্ড কিকটা বসালে যেভাবে, তো ওইভাবে কিন্তু হার্ড কিকের মতো এই ঘুংরুটা বসাতে হবে। আর এখানে দেখো এটা লাগাবো না, তো হ্যাঁ এইটা এটা লাগাবো এই হিটারের মতো, ঠিক আছে। তো এই হিটারের মতো আর কি, এটা খুবই ভালো, তো ম্যাচিং হয় শুনতে। তো এটাকেও কিন্তু সেম হিটার এইভাবে বসাবো নর্মালের, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের কিন্তু এখানে প্যাটার্নটা একবারে কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো সব আমি উপরে সরিয়ে নেবো এভাবে, তো তোমরা যেন যাতে বুঝতে পারো আর কি যে কীরকম প্যাটার্নটা বানানো হয়েছে। তো তার জন্য সব উপর করে নিচ্ছি আমি এক কাছে, ঠিক আছে। তো এটাকেও উপর করে নেবো। তো দেখো এরপর কিন্তু প্যাটার্নটা আমাদের একবারে দেখা যাচ্ছে ভালো করে, ঠিক আছে, যে কিভাবে আমাদের ক্রিয়েট করা আছে প্যাটার্নটা। তো এরপর শুনে দেখবো আমরা যে গানটা আর কি শুনতে কেমন লাগছে। তো বন্ধুরা তোমরা শুনেই বুঝতে পারছো যে রিমিক্সটা কীভাবে কেমন হলো, ঠিক আছে। তো গানের সাথে কিন্তু আমরা বিট ম্যাচিং করেছি, আর বিট ম্যাচিং কিন্তু হচ্ছিলো না শুরুতে, তো আমরা বিপিএমটা কিন্তু ভুলভাল দেখাচ্ছিলো। তার জন্য বন্ধুরা সঠিক বিপিএম খোঁজার জন্য কিন্তু তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, ঠিক আছে। আর সেটা যদি ভিডিও লাগে যে কী করে আমরা ইউজটা করবো আর কি ক্যালকুলেটরে, তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম। আর এখানে যে গানটা তোমরা শুনে বুঝতে পারছো যে ডিজে রিমিক্সটা কেমন হয়েছে, ঠিক আছে। তো এই গানটা খুবই ট্রেন্ডিংয়ে চলছিল, তো তার জন্য ভাবলাম যে এই গানটার একটা Dj Remix নিয়ে আসি।
আর এই ডিজে রিমিক্সটা বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগলো, ঠিক আছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশান পাই আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও ভালো করে নিয়ে আসতে পারি। আর বন্ধুরা যতটা বোঝাতে পেরেছি তোমাদের বোঝাতে, ঠিক আছে, ততটা বোঝালাম। আর তোমরা যদি ভালো করে বুঝতে না পেরেছো তো আমাকে কমেন্টে বলতে পারো, আমি আর একটা এটার পার্ট টু নিয়ে চলে আসবো, ঠিক আছে বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা এই ডিজে রিমিক্সটা আশা করে তোমরা শিখতে পেরেছো যে তোমরা ডিজে রিমিক্স কী করে করবে, ঠিক আছে। তো সবই দেখিয়ে দিলাম, তো আশা করে সবাই শিখে গেছো। আর যদি না শিখেছো, ঠিক আছে, তো ভিডিওটা ভালো করে দেখবে, তো অবশ্যই তোমরা শিখতে পারবে, এমন না যে শিখতে পারবে না, ঠিক আছে। তো ডিজে রিমিক্স সবাই করতে পারবে। তো বন্ধুরা বলার কিছু নাই, দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।